হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি, যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে প্রতিদিন যে নিত্য নতুন আমরা ভিডিওগুলো নিয়ে আসছি সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো আজকে আমরা যেটা আলোচনায় আসছি সেটা হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ জেমিনি। জেমিনি যে এই জুলাই মাস থেকে আপ টু নভেম্বর পর্যন্ত কীরকম যেতে চলেছে সেইটা নিয়ে একটা আলোচনা আপনাদের সামনে নিয়ে এলাম। তো দেখি এখন জুলাই মাস থেকে আমাদের যে গ্রহের সিচুয়েশন কোথায় কে রয়েছে সেটা একবার দেখে নিচ্ছি। দেখুন, এইটা হচ্ছে জেমিনি, তার মানে এই জায়গাটা হচ্ছে আমার লগ্ন বা রাশি, ঠিক আছে, রাশি বা লগ্ন। এইটাকে আমরা এক ধরবো, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আমরা প্রথমে 12 কাউন্ট করে নিলাম। এবার এখানে আমার বর্তমানে বৃহস্পতি রয়েছেন, এই যে বৃহস্পতি আমার বর্তমানে রয়েছে। শনি আছে কোথায়? দশম ঘরে। রাহু আছে এখানে, অর্থাৎ 9th হাউসে, আর কেতু আছে আমার 4th হাউসে। দেখুন, এই যে প্ল্যানেটগুলো, এগুলো হচ্ছে বড় বড় প্ল্যানেট, বড় বড় সময় ধরে এক একটা ঘরে থাকে, যে কারণে এদের ইম্প্যাক্টটা আমাদের জীবনে সবথেকে বেশি পড়ে। সেজন্য বাকি যে চন্দ্র বা শুক্র বা বুধ, এরা খুব কম সময়ের জন্য এক একটা ঘরে থাকে, সেজন্য এদের প্রভাবটা আমাদের রাশিচক্রে অতটা পড়ে না, সেই কারণে ওগুলোকে আমরা এখানে লিখছি না। তো মেন আমরা বৃহস্পতি, শনি, রাহু, কেতু এদেরকে নিয়ে অ্যাকচুয়ালি আলোচনাটা করতে চলেছি, যেটার প্রভাব আমাদের জীবনের ওপর বেশি পড়ে। তো দেখুন, বৃহস্পতি আমার এখন আপাতত কোথায় না লগ্নে বসে আছে, অর্থাৎ লগ্ন বা রাশি, যাদের মিথুন রাশি বা লগ্ন তাদের এখানে বসে আছে। আমরা কি জানি যে বৃহস্পতি হচ্ছে একটা জীবকারক গ্রহ, সব থেকে শুভ গ্রহ। কিন্তু বৃহস্পতির একটা নেচার আছে, যে ঘরটাতে বসে সেই ঘরটাকে কিন্তু ড্যামেজ করে। অর্থাৎ এই ঘরটাতে যেহেতু লগ্নটাতে বসেছে, বৃহস্পতি মানে হচ্ছে প্রদীপ, আমরা আগেও জানি। তো সেই বৃহস্পতি যেহেতু এই ঘরে বসেছে, এই ঘরটাকে অন্ধকার রাখবে। আলোটা ছড়াচ্ছে কোথায় কোথায় না, বৃহস্পতির হচ্ছে তিনটে দৃষ্টি, কি কি? 5 নাম্বার দৃষ্টি, 7 নাম্বার দৃষ্টি, 9 নাম্বার দৃষ্টি। এবার 5 আর 9 হচ্ছে আমাদের স্পেশাল দৃষ্টি, সেজন্য এই দুটোতে আমরা গুরুত্ব বেশি দিই।
7 নম্বর দৃষ্টিটা হচ্ছে কমন, সকলেরই এই 7 নম্বর দৃষ্টিটা আছে সব গ্রহের। সেই জন্য ঋষি পরাশর উনি বলে গেছেন, তার নিয়ম অনুযায়ী আমরা ফলো করি, তাতে করে 5 আর 7 9 নম্বর দৃষ্টিটা আমরা বেশি গুরুত্ব দিই, 7 নম্বরটাও দিই, কিন্তু 5 আর 9টাকে বেশি গুরুত্ব দিচ্ছি। তো দেখুন এখানে 5 নাম্বার, এইখান থেকে যদি আমরা কাউন্ট করি এটাকে, বৃহস্পতি যেহেতু এই ঘরে বসেছে তাহলে এটাকে আমরা 1 ধরবো, অ্যান্টি ক্লকওয়াইজ আমরা গুনি, তাহলে 1 2 3 4 5, তাহলে 5 নাম্বার দৃষ্টি দেখুন এখান থেকে সোজা এই ঘরটাতে পড়ছে, হয়েছে। 7 নাম্বার দৃষ্টি আমার এইখানে পড়েছে, আর 9 নাম্বার দৃষ্টি আমার এইখানে পড়েছে, ঠিক আছে। তাহলে 5 7 9ই পড়েছে, কেন? যেহেতু লগ্নে বসে আছে। বেশ, এবার শনির দৃষ্টিটা কোথায় কোথায় পড়ছে দেখি। শনির কটা দৃষ্টি? না, শনির হচ্ছে 3 নাম্বার দৃষ্টি আর 7 নাম্বার 10 নাম্বার। তাহলে 3 আর 7 হচ্ছে আমার স্পেশাল দৃষ্টি, 7 নাম্বারটা হচ্ছে কমন। তাহলে 3 নাম্বার দেখুন 1 2 3, অর্থাৎ এই ঘরটাতে পড়েছে। আর যদি 10 নম্বর দৃষ্টি কোথায় পড়েছে, আমার এইখান থেকে যদি আমি ধরি এটাকে 1 ধরলে তাহলে এটা 12 হবে, 12 11 10, তাহলে এই ঘরটাতে পড়েছে। 7 নম্বর দৃষ্টি আমার এখানে। দেখুন কমন যে দৃষ্টিগুলো আমি সেগুলো লাল কালার দিয়ে দেখিয়েছি। তাহলে শনির কমন দৃষ্টি এইটা আর বৃহস্পতির কমন দৃষ্টি এইটা, ঠিক আছে। এবার রাহু হচ্ছে কি না, রাহু হচ্ছে রেট্রোগেট, অর্থাৎ সমস্ত প্ল্যানেট যেদিকে ঘোরে রাহু তার উল্টো দিকে ঘোরে। তাহলে রাহু ঘুরছে কোন দিক দিয়ে? এই দিক দিয়ে ঘুরছে, আর বাকি প্ল্যানেট ঘুরছে এই দিক দিয়ে, ঠিক আছে। তাহলে রাহু যখন এই দিক দিয়ে ঘুরছে, রাহুর দৃষ্টি কটা রয়েছে? রাহুর দৃষ্টি হচ্ছে 5 7 9 12। তার মধ্যে কমন বলেছি আমি এইটা, এটা বাদ। তাহলে 5 নাম্বার আর 9 নাম্বারটা হচ্ছে স্পেশাল দৃষ্টি, 12 নাম্বারটা সবাই অনেকে ধরেন না, সেজন্য 5 আর 9টা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন এইখান থেকে যদি আমরা ধরি তাহলে 1 2 3 4 5, এইখানে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে। 6 7 8 9, 9 নম্বর দৃষ্টি লগ্নে পড়ছে, ঠিক আছে। আর 12 নম্বর দৃষ্টি কোথায় পড়ছে? শনির ঘরে, অর্থাৎ দশম ঘরে। তাহলে এইভাবে আমরা সমস্ত দৃষ্টিগুলো অর্থাৎ এক্সপেক্টগুলোকে আমরা ড্র করে নিলাম। এইবার আমরা দেখে নিচ্ছি যে কি হলো। তাহলে আমরা এই যে ছকটা আমরা দেখতে পাচ্ছি, এই ছকে দেখুন কোন কোন ঘরগুলো এফেক্টেড হচ্ছে। ফার্স্ট হচ্ছে 1 নম্বর ঘরে, যেহেতু বৃহস্পতি বসে আছে এখানে দৃষ্টি পড়েছে, তাহলে 1 নম্বর। তারপর দেখুন ফোর্থ হাউসে দৃষ্টি পড়ছে, তাহলে ফোর্থ হাউসটা আমার এফেক্টেড হবে। 5 নম্বর ঘরে দৃষ্টি পড়ছে, 5 নম্বর। 7 নম্বর ঘরে দৃষ্টি পড়েছে, 7 নম্বর লিখেছি। 9 নম্বর ঘরে রাহু আছে এবং দৃষ্টি পড়ছে, সেজন্য 9 নম্বর। 10 নম্বর ঘরে শনি আছে, সঙ্গে রাহুর দৃষ্টি পড়ছে, 10 নম্বর। আর 12 নম্বর ঘরে আমার শনির দৃষ্টি পড়েছে, যার জন্য 12 নম্বর, ঠিক আছে।
আর একটা ঘর তার সঙ্গে আমার স্পেশাল রয়েছে, সেটা হচ্ছে 3 নাম্বার ঘরে দেখুন কেতু আছে, আর এখানে রাহু তো দৃষ্টি পড়বে, সমসপ্তম আছে, ওটা আমি আর লিখছি না। তাহলে আমরা 3 নাম্বারটাকেও লাস্ট লিখলাম, হলো। তাহলে এতগুলি ঘর আমার কিন্তু এফেক্ট হবে, এতগুলি ঘর এফেক্ট হবে। এবার কোনটা কিভাবে এফেক্ট হবে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আস্তে আস্তে একটা একটা করে। তাহলে ফার্স্ট হাউসটাকে নিয়ে আমি আগে আলোচনা করছি, ঠিক আছে? এই ফার্স্ট হাউস ক্লিয়ার? তাহলে 1 নাম্বার ঘর আলোচনায় বিষয়বস্তু। 1 নাম্বার ঘরে দেখুন তো কি হচ্ছে, 1 নাম্বার ঘরে বৃহস্পতি বসে আছে, ভালো করে লক্ষ্য করুন কে কে দৃষ্টি ফেলেছে এখানটাকে, সেটা লক্ষ্য করুন। 1 নাম্বার ঘরে বৃহস্পতি বসে আছে, বসে থাকার ফলে কি হচ্ছে, বৃহস্পতি যে ঘরটায় বসে সেই ঘরটাকে ড্যামেজ করে। তাহলে বৃহস্পতির এখানে প্রভাব কিন্তু সেরকম কিছু থাকছে না। তাহলে দৃষ্টিটা কার পড়েছে তার প্রভাব থাকবে, দৃষ্টি পড়েছে দেখুন রাহুর দৃষ্টি পড়েছে। তাহলে লগ্নে যখন রাহুর দৃষ্টি পড়বে তখন স্টুডেন্টদের ক্ষেত্রেই ফার্স্টে বলি আমি, স্টুডেন্ট কি হবে, ফাঁকিবাজি একটা টেন্ডেন্সি চলে আসবে, ফাঁকি, স্টুডেন্টরা একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। রাহু হচ্ছে ফাঁকি দেওয়ার জন্য রাজা, তাহলে রাহু কি করবে, ফাঁকিবাজি টেন্ডেন্সি তার মধ্যে নিয়ে আসবে স্টুডেন্টদের ক্ষেত্রে। আর এমনি আমাদের বড়দের ক্ষেত্রে কি হবে, কাজে একটা ফাঁকি দেওয়ার চেষ্টা করা হবে, কাজে একটা ফাঁকি দেওয়ার চেষ্টা করা হবে, একটা মাংসর ওপর ঝোঁক থাকবে, মাংস রিচ খাবার এগুলোর ওপর দেখবেন আপনার ঝোঁক থাকবে। বেশ, আমাদের হেলথে কি প্রভাব পড়বে না, হেলথের মধ্যে প্রভাব পড়বে কি কি না, দেখুন গ্যাস্ট্রিকের একটা প্রবলেম নিয়ে ভোগাবে, গ্যাস্ট্রিক, গ্যাস বদহজম, ঠিক আছে, গ্যাস বদহজম আর অ্যাজমা বা হাঁপানি, অ্যাজমা বা হাঁপানি যাদের আছে তাদের কিন্তু একটু প্রবলেম করবে, ঠিক আছে। যারা হাঁপানি রোগে মানে এফেক্টেড তাদের ক্ষেত্রে একটু এই সময় বাড়াবাড়ি হতে পারে, সম্ভাবনা আছে। তার জন্য আপনাকে প্রতিকার কি করতে হবে না, রাহুর মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে, কিন্তু রাহুর স্টোন লাগাবেন না, রাহুর মন্ত্র জপ করবেন। সেই রাহুর মন্ত্র বা যা যা মন্ত্র জপ করতে হবে আমি সবই এবারে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি ওগুলো একটু দেখে নেবেন। তো দেখুন রাহুর মন্ত্র হচ্ছে ওম রাম রাহবে নমঃ, এইদিকে প্রতিদিন 108 বার জপ করতে হবে। দুর্গার মন্ত্র জপ করতে হবে ওম হ্রিং দুং দুর্গায় নমঃ, তাহলে রাহু ঠান্ডা থাকবে। স্বাস্থ্য ব্যাপারটা যেটা প্রবলেমটা বললাম সেই প্রবলেমটা অনেক অংশে সলভ আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আর কি করতে হবে? কিছু যোগব্যায়াম, প্রাণায়াম আর খাবারের দিকটা একটু আপনাকে ধ্যান দিতে হবে। বেশি রিচ খাবার খাবেন না। বিশেষ করে রাহু অ্যাক্টিভ হয় কখন? রাহু অ্যাক্টিভ হয় কিন্তু রাত্রিবেলায়। সেজন্য দিনের বেলায় যদিও আপনারা খাচ্ছেন, যতটা পারবেন কন্ট্রোল করতে হবে, না পারলে যেটা দিনের বেলায় খাবেন, রাত্রিবেলায় মাছ মাংস মদ্যপান একবারে ছেড়ে দিন, একেবারে বন্ধ করুন। দেখুন রাহু অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। নেশা যারা করছেন তারা এই সময় নেশাটাকে ছাড়ার চেষ্টা করুন বা কমান, তাহলে রাহু জব্দ হবে। রাহু জব্দ হলে আপনার শরীরে এফেক্টটা কম পড়বে, ঠিক আছে? তাহলে আমার 1 নম্বর ঘর সম্বন্ধে আলোচনা করলাম। 1 নম্বর ঘরের প্রতিকার কি বটে সেটা আমি বললাম, আশা করছি আপনারা বুঝতে পারলেন। এরপরে আমরা আসছি 4 নম্বর ঘরটা। এই 4 নম্বর ঘরে দেখুন, 4 নম্বর ঘরটা কিসের ঘর? না মা। 4 নম্বর মানেই হচ্ছে আমার মা। তাহলে মায়ের শরীরকে একটু ডিস্টার্ব করবে, কেন না শনির দৃষ্টি দিচ্ছে। তাহলে শনির দৃষ্টি যখন 4 নম্বর ঘরে পড়ছে, তাহলে মায়ের হেলথের ওপর একটা প্রবলেম ফেলবে। কী রকম প্রবলেম? ব্যথা, ব্যথা বা পুরনো যদি কোনো রোগ থাকে পুরনো, সেইগুলোকে একটু বাড়াবাড়ি হবে, সেইগুলোতে ভুগতে হবে, পুরনো ব্যথা যন্ত্রণায় ভুগতে হবে। কোমরের থেকে নিচের অংশতে, কোমর থেকে নিচের অংশ নিয়ে একটু ভুগতে হবে, ঠিক আছে? পা, কোমর এইসব জায়গাগুলো, হ্যাঁ, নার্ভের প্রবলেম, এইসব জায়গাগুলোতে ব্যথা যন্ত্রণাতে ভুগাবে, কষ্ট দেবে। আর কি হবে? 4 নম্বর হচ্ছে ফ্যামিলি। তাহলে ফ্যামিলির মধ্যে মানুষদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা দূরত্ব মানে তৈরি হবে, ঠিক আছে? একটা ভুল বোঝাবুঝি এটা একটা হবে। আর কি হতে পারে 4 নম্বর ঘর থেকে? আর হচ্ছে আপনার পৈতৃক যদি সম্পত্তি থাকে সেইটা নিয়ে কিন্তু একটু সাবধান থাকবেন, পৈতৃক সম্পত্তিতে বিবাদ আসতে পারে, ঠিক আছে? পৈতৃক সম্পত্তিতে একটা বিবাদ আসতে পারে। তাহলে এইগুলো হলো আমার কি 4 নম্বর ঘরে, যেহেতু শনির দৃষ্টি, বক্র দৃষ্টি, এখন শনি কিন্তু বক্রি আছে, যার জন্য এই সমস্যাগুলো হবে। যারা বাড়ি করছিলেন, ঠিক আছে, এই মিথুন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের দেখবেন বাড়ি করতে করতে থমকে যাবে, বাড়ির কাজে ডিস্টার্ব হবে, একটু ডিলে হবে, ঠিক আছে? যারা যানবাহন কেনার চেষ্টা করছিলেন, ভাবছিলেন কিনবো, এই সময় কিন্তু তাদের কিন্তু একটু ডিস্টার্ব হবে, ঠিক আছে? যানবাহন একটু সাবধানে চালাতেও হবে এবং যানবাহন কেনা এই মুহূর্তে আর হবে না, ঠিক আছে? কেননা ডিলে করবে। বেশ, এবার এর প্রতিকার, শনির দৃষ্টি পড়ছে ফোর্থ হাউসে। তাহলে শনি যে ঘরটাতে বসে সেইটাকে বাড়িয়ে দেয় প্রভাবটা, আমরা এটা জানি। আর এটা কিন্তু সপ্তম দৃষ্টি, খুব একটা মানে কড়া দৃষ্টি নয়, হালকা ফুলকা। কাজেই এই শনির জন্য আপনাকে হনুমান চালিসা আপনি রেগুলার পাঠ করবেন, হনুমান চালিসা।
হনুমান চালিসা আপনি রেগুলার পাঠ করুন। শনিদেবের মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে আপনারা জপ করুন, ঠিক আছে। শনিবার দিনটাকে নিরামিষ খান, মাছ মাংস ডিম তো খাবেনই না। পারলে শনিবারে শনিবারে শনিদেবের মন্দিরে কিংবা দক্ষিণাকালীর মন্দিরে যান, একবার করে প্রণাম করে আসেন। শনি মন্দিরে গেলে সামনাসামনি দাঁড়াবেন না, একটু সাইড করে দাঁড়াবেন, ঠিক আছে। এবং সর্ষের তেল পারলে দান করে আসুন, তাতে আপনারা ভালো ফল পাবেন। আর দরিদ্র লোকদের খাবার দিন। তাহলে আমার 4 নম্বর ঘরের রেজাল্ট আমরা বুঝতে পারলাম। এবার আসছি আমরা কোথায় না পঞ্চম ঘর। এইখানে আমার দেখুন দুটো দুটো দৃষ্টি পড়েছে। 1 নম্বর হচ্ছে কার দৃষ্টি পড়েছে না এখান থেকে রাহুর দৃষ্টি পড়েছে। রাহুর যখন দৃষ্টি 5 নম্বর ঘরে পড়ছে, তা 5 নম্বরটা হচ্ছে কিসের ঘর? 5 নম্বর হচ্ছে হায়ার এডুকেশনের ঘর। তাহলে হায়ার এডুকেশনে আপনার একটা ডিস্টার্ব আসবে। হায়ার এডুকেশনে আপনার একটা ডিস্টার্ব মানে ফাঁকি বা বাধা, এই জিনিসগুলো আসবে। কিন্তু সেই সঙ্গে বলি অত চিন্তার কারণ নেই, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি কিন্তু এখানে আছে। তাহলে যে ক্ষতিটা হতে চলেছিল সেটা অনেকাংশে কমিয়ে দিল বৃহস্পতির শুভ দৃষ্টিতে। তাহলে আপনাদের কি হলো না বৃহস্পতির দৃষ্টিটা পড়ার ফলে আপনার কিন্তু অনেকাংশে এই যে ডিস্টার্বটা আসবে বললাম, এটা কিন্তু কেটে যাবে। আর কি না পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম, রাহুর দৃষ্টি যখন পঞ্চমে পড়ছে জানবেন যে আপনার জীবনে কিন্তু প্রেম বাড়বে। রাহু কিন্তু প্রেম বাড়ায়। তাহলে রাহু প্রচুর, রাহু মানে হচ্ছে প্রচুর, তাহলে আপনাকে কিন্তু প্রচুর প্রেম বাড়াবে। কিন্তু একটা জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু মানে প্রচুর বললাম, তার মানে প্রেমটা আপনার ঘরে বাইরে অনেক জায়গায় হতে পারে, সেই জন্য একটু সাবধান, সেই জায়গাটা থেকে একটু সাবধান থাকবেন। বেশ, বৃহস্পতির দৃষ্টি যেহেতু ওর উপর আছে, কাজেই খুব একটা খারাপ ফল দেবে না, রাহু অতটা খারাপ করতে পারবে না, কারণ বৃহস্পতি সবসময় উদয় আছে, এখন খুব পাওয়ারে আছে, কাজেই আপনাদের অত চিন্তার কোনো কারণ নেই। তাহলে আপনি প্রতিকার করবেন কি না, প্রতিকার করবেন বৃহস্পতির মন্ত্র আপনারা জপ করবেন। বৃহস্পতিকে বেশি গুরুত্ব দিন, কারণ বৃহস্পতি হচ্ছে শুভ আর এ হচ্ছে অশুভ। তাহলে শুভ লোক, যে লোকটা হচ্ছে ভালো লোক, তাকে যদি আমরা পাওয়ার দিই তাহলে ঘরে খারাপ প্রভাবটা কম ফেলবে, সে কিন্তু প্রোটেকশনটা দিয়ে রাখবে। সেই জন্য বৃহস্পতির জন্য আপনার বৃহস্পতিবার দিনকে স্নানের জলে অল্প হলুদ দিয়ে স্নান করবেন, আর ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করবেন, ওম বৃহস্পতয়ে নমঃ মন্ত্র জপ করবেন। আর কি করবেন, আর পারলে হলুদ রঙের ড্রেস পরুন বৃহস্পতিবার দিনকে। আর বৃহস্পতিবার দিনকে যদি কোনো মন্দিরে বা ব্রাহ্মণকে খাবার দান করতে পারেন খুব ভালো। আর কেশরের তিলক নিয়ে ঘর থেকে বেরোন, ঠিক আছে? তাহলে আশা করছি আপনারা পঞ্চম ঘরের সম্বন্ধে বুঝতে পারলেন। এরপরে আমরা আসছি কোন ঘরটা না, পঞ্চম হয়ে গেল, এবার সপ্তম ঘরে পড়ছে। দেখুন সপ্তম ঘরে কার কার দৃষ্টি রয়েছে একবার দেখি না। বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি। শনির দৃষ্টিটা হচ্ছে কড়া কড়া আর বৃহস্পতির দৃষ্টিটা হালকা। শনির দৃষ্টি যেহেতু বেশি পড়ছে, হ্যাঁ, সেকারণে দশম দৃষ্টিটা খুব মানে কঠিন দৃষ্টি, সেই জন্য আপনার দশম দৃষ্টিটা যেহেতু পড়ছে আপনাকে শনিদেবের কাজ করতে হবে। দশম মানে হচ্ছে কর্ম, কাজেই আপনাকে কর্মের ওপর ধ্যান দিতে হবে প্রতিকার স্বরূপ। তাহলে সেভেন্থ ঘরের যে এফেক্ট অনেকটা কমে যাবে। সেভেন্থ ঘরে কারা এফেক্ট হবে? সেভেন্থ থেকে হচ্ছে পার্টনার এফেক্ট হবে। পার্টনার, আপনার যে বিজনেস যদি করছেন সেই বিজনেসের পার্টনারের সঙ্গে আপনার ডিস্টার্ব হবে, আপনার বিজনেস এফেক্ট হবে, বিজনেসে একটা এফেক্ট আসবে, বিজনেসে দেখবেন হঠাৎ করে স্লো ডাউন হবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার একটা মানে মাথা গরমের ফলে ভুল বোঝাবুঝি, একটা ঝগড়া বিবাদ, এইরকম ব্যাপার একটা আসবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কিছুটা হলে কম হবে, কিছুটা হলেও প্রভাবটা কমবে, কিন্তু বৃহস্পতির অতটা দৃষ্টি কিন্তু নেই, সেটাও মাথায় রাখতে হবে। তাহলে আমি এটা করব কি? এর ফলস্বরূপ একটা জিনিস আর একটা মাথায় রাখতে হবে, এই ঘরটা কিন্তু বৃহস্পতি নিজের ঘর, সেই ঘরেই বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। কাজে যদিও সপ্তম দৃষ্টি, কিন্তু নিজের ঘরে যখন দৃষ্টি দেবে সে একটু প্রভাবটা বাড়াবে। সে কারণে বৃহস্পতির আপনি বীজ মন্ত্র জপ করুন, হ্যাঁ, ওম ঝাং ঝিং ঝংসা রবে নম মন্ত্রটি জপ করুন। আর বৃহস্পতির যে সমস্ত কাজ কারবারগুলো রয়েছে সেগুলো করুন। শনিদেবের যে সমস্ত দশম ঘর থেকে যেহেতু দশম দৃষ্টি দিচ্ছে, সেজন্য আপনারা যে কাজের ওপর বেশি করে ফোকাস দিন, ধৈর্য রাখতে হবে, ধৈর্যটা বাড়াতে হবে। কেন দশম দৃষ্টি মানে ধৈর্য, তাহলে যত বেশি ধৈর্য রাখতে পারবেন তত বেশি মাথা গরম করবেন না, ধৈর্য রাখবেন, তাহলেই আপনার প্রতিকার হয়ে যাবে। আর কাজের ওপর মানে ধ্যান দিতে হবে, কঠিন অর্থাৎ চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে এটা একটা কঠিন ফেজ, মানে আপনাকে চ্যালেঞ্জ দেবে বিজনেসে, ওয়ার্ক আপনাকে চ্যালেঞ্জ দেবে, সেই চ্যালেঞ্জটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। শনিদেব চাইছে যে আপনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন, তাহলে এই ফেজটা পেরিয়ে গেলে আপনাকে ঢেলে দিয়ে দেবে। এই চ্যালেঞ্জটা আপনার অ্যাকসেপ্ট করতেই হবে এবং যতটা ভালো আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন ইন ফিউচার আপনি তত বেশি রেজাল্ট করতে পারবেন। ঠিক আছে, বেশ, সপ্তম ঘর গেল। এরপরে আমরা আসছি কোন ঘরটা না, নাইন্থ হাউসে দেখুন এফেক্ট ফেলছে। নাইন্থ হাউসে কে আছে? রাহু ফেলেছে। নাইন্থ হাউসে রাহু থাকার ফলে ভাগ্যের বিড়ম্বনা হবে, কারণ নাইন্থ হাউসে হচ্ছে ভাগ্য, ভাগ্যের একটা ডিস্টার্ব আসবে, হয়েছে তো ফিকাল মাইন্ডেড, ভাগ্যটা আপনাকে ভালো সঙ্গ দিতে চাইবে না। কিন্তু এখানে দেখুন বৃহস্পতির নাইন্থ দৃষ্টি খুব ভালো দৃষ্টি, নাইন্থ দৃষ্টি কিন্তু রাহুর ওপর পড়ছে, রাহুর প্রভাবটাকে কাটিয়ে দিল, রাহুর প্রভাবটাকে কাটিয়ে দিল। যত বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন তত রাহু কিন্তু মানে পালিয়ে যাবে, যাকে বলে আপনার লাইফ থেকে রাহু সরে যাবে। তার মানে ভাগ্যের যে সমস্যাটা আসছিল সেটা অতটা হবে না। এবার নাইনথের অপোজিটে দেখুন থার্ড হাউস, যেখান থেকে হচ্ছে পরাক্রম, এ কিন্তু পরাক্রমটা বাড়াবে, আপনার খাটনি মানে কর্মক্ষমতাকে বাড়িয়ে দেবে, মানে প্রচুর খাটতে হবে। কর্মক্ষমতা বাড়া মানে কি আপনাকে প্রচুর খাটতে হবে, তবে আপনি সাকসেস হবে। তার মানে কি ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন, পরাক্রমটা বেশি, অর্থাৎ প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক আছে, বেশ।
এরপরে আসছি দশম ঘর। দশম ঘরে স্বয়ং শনিদেব বসে আছেন। দশম ঘর মানে কি না, আমাদের অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদের কর্মের ঘর। কর্মের ঘরটা কিন্তু বেশ হাইক করে যাবে, কর্মের ঘরটা বেশ ভালো হাইক করবে। কেন? আমি বলেছি শনিদেব যেখানে বসে সেই ঘরটাকে বৃদ্ধি করে দেয়। তাহলে আপনি যে সমস্ত যারা সৎকর্ম করছেন তাদের জন্য খুব ভালো সময়। কাজে কর্মের জায়গাটা আপনার বেশ ভালো বেড়ে যাবে, আপনার কর্মে পদোন্নতি হবে, আপনার কর্মে প্রমোশন হবে, কর্মে একটা ট্রান্সফার হবে এবং গুড জব করবেন। প্রমোশন শুধু নয়, সেখানে মান যশ খ্যাতি আপনার বৃদ্ধি হবে, কারণ নাইন্থ হাউস থেকে আপনাকে কিন্তু রাহু দৃষ্টি দিয়ে রেখেছে শনির ওপর। কাজে কর্মের জায়গাটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। হ্যাঁ, শনিদেব যখন বসছে কর্ম বাড়াবে, এটা ঠিক, কিন্তু শনিদেব তো সহজে দেয় না, সেই জন্য আপনাকে একটু খাটতে হবে, পরিশ্রম করতে হবে। কারণ থার্ড হাউস এফেক্টেড রাহু দ্বারা, থার্ডে যেহেতু রাহু প্রভাব দিয়েছে, কেতু বসে আছে, আপনার পরাক্রম খাটার ক্ষমতা বেড়ে যাচ্ছে। কাজেই আপনার কর্ম ভালো হবে, কিন্তু খাটতে হবে, পরিশ্রমটা বেশি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। শনি দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ঘরে। এই ঘরটা যেহেতু দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরটাকে নিয়ে আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে। দ্বাদশ হচ্ছে কি ধর্মের ঘর, দ্বাদশ হচ্ছে কি ত্যাগের ঘর, দ্বাদশ হচ্ছে ব্যয়ের ঘর, দ্বাদশ হচ্ছে কি হসপিটালের ঘর, দ্বাদশ হচ্ছে কি না জেল। এইসব জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে আমাকে। তাহলে শরীর নিয়ে ভোগালে কতদূর পর্যন্ত যেতে পারে? হসপিটাল পর্যন্ত যেতে পারে। তাহলে আমরা কি করব? হসপিটালটাকে অ্যাভয়েড করতে গেলে তার প্রতিকার স্বরূপ মাঝে মধ্যে যদি পাশাপাশি হসপিটাল থেকে একবার করে ঘুরে আসবেন, সেখানে গিয়ে জল খেয়ে আসুন, তাহলে আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে না প্রতিকার স্বরূপ। খুব ভালো টোটকা আপনাকে বলে দিলাম, ঠিক আছে? আর হেলথ কনসাস তো হতে হবে। এবার জেলে যদি আপনার যদি ইলিগাল অ্যাক্টিভিটিস করেছেন, এই যে কর্মের জায়গায় শনি বসে আছে, তাহলে কর্মের জায়গায় যদি আপনি ডিস্টার্ব করেছেন কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস করেছেন, তাহলে কিন্তু জেল যাত্রা হতে পারে। কাজেই আপনাকে কর্মের জায়গাটা সাবধানতা অবলম্বন করতে হবে, মানে লিগ্যাল অ্যাক্টিভিটিসের ওপর ফোকাস আপনাকে দিতে হবে। তাহলে এইটার ভয় থাকলো না, হসপিটালের ভয় থাকলো না। ব্যয় আপনার বাড়াবে। তাহলে ব্যয়টাকে আটকাতে গেলে কী করতে হবে? ধর্মস্থানে আপনি যা ইনকাম করছেন তার কিছু অংশ অন্তত ব্যয় করে আসুন। 100 টাকা ইনকাম করলে অন্তত 10 টাকা মিনিমাম, হ্যাঁ, ধর্মস্থানে আপনি কোনো ব্যয় করুন। মন্দির, মসজিদ, গির্জা যেখানে রয়েছে, যেখানে আপনাদের ব্যাপার আছে, সেই জায়গায় গিয়ে আপনি ওখানে কিছু দান করুন, হয়তো যাই হোক কিছু দিন ওখানে খাবার দিন বা যাই হোক কিছু করুন, তাহলে দেখুন দ্বাদশ স্থানটা আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। কিন্তু দ্বাদশ ঘরে যখন শনির দৃষ্টি রয়েছে, বিশেষ করে যারা বিদেশে আছি আমরা, অ্যাব্রোডে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়, তাদের প্রচুর উন্নতি দেবে, শনিদেব ঢেলে দেবে, ঠিক আছে। আর যারা অনেক দূরে, বাড়ি থেকে অনেক দূরে, 200-300 কিলোমিটার দূরে চাকরি করছেন বা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট। আর বাড়ির কাছাকাছির জন্য বললাম যে বিশেষ করে ধর্মস্থানে যদি এমনিতেই আপনাদের তীর্থ ভ্রমণ বা একটা ধর্মস্থানে ভ্রমণ করাবেই এই সময়টাতে, তো সেখানে গিয়ে কিছু দান ধ্যান করলেন, তাহলে আপনার দ্বাদশ ঘরটা আপনার খুব ভালো হয়ে গেল। আপনাকে কিন্তু দ্বাদশ ঘর যখন ভালো হয়ে গেল, দ্বাদশের অপোজিটে কী রয়েছে দেখি একবার, 1 2 3 4 5 6 7, ষষ্ঠ ঘর। তাহলে কি হচ্ছে, দ্বাদশের অপোজিটে ষষ্ঠ, তার মানে কি হলো, আপনার শত্রু তখন দমে গেল, আপনার যে কম্পিটিশনটা খুব ভালো হলো, কম্পিটিশনের রেজাল্ট আপনার ভালোই আসবে, আর শরীর স্বাস্থ্যটাও ভালো হবে দ্বাদশ অ্যাক্টিভ হয়ে গেলে। দ্বাদশ অ্যাক্টিভ করার নিয়মটা আমি বলে দিলাম। তাহলে এই ছোটো ছোটো জিনিস রয়েছে, এগুলোকে একটু নজর দিন আর এই প্রতিকারগুলো টোটকাগুলো করুন, দেখুন আপনাদের খুব ভালো যাবে। এমনিতেই ওভারঅল ভালো দেখলাম ছকের মধ্যে, অসুবিধা কিছু নয়, মোটামুটি 70% আপনারা ভালো পাচ্ছেন, আর 25%-এর মতন আপনার মোটামুটি খারাপ যাবে, ঠিক আছে। তো সেই খারাপটা ভালো করার জন্য আমি যে প্রতিকারগুলো বললাম আর যে মন্ত্রগুলো বললাম, অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন। সঙ্গে থাকতে আছেন যেমন, সকলকে ধন্যবাদ, সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইকটা কিন্তু করতে ভুলবেন না। লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে, ভিডিওটা আরও গুছিয়ে বাগিয়ে সুন্দর আরও পড়াশোনা করে করার ইচ্ছা হয়, ঠিক আছে। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।